নমস্কার, আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার ষোলোই মার্চ দু হাজার পঁচিশ। ভ্লগটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। বসন্ত উৎসবের আমেজ আমাদের যেন এখনও কাটছে না। কাটবেই বা কী করে? আমরা যারা নাচ করি, বিভিন্ন অনুষ্ঠান করি, তাদের কাছে বসন্ত উৎসব সারা মাস ধরে পালিত হয়। আজও কিন্তু সেরকমই একটা দিন। তবে সকালবেলায় গেছিলাম আমার প্রিয় শতরূপাদির আমন্ত্রণে একটা ছোট্ট পিকনিকে। দোলের দিন যারা আমরা বসন্ত উৎসবে গিয়েছিলাম, সেই সব কাছের মানুষদেরকে নিয়ে আজকে ছোট্ট একটা পিকনিকের আয়োজন করেছে শতরূপাদি, সেই তারামা নার্সারিতে, যেখানে দোলের দিন আমরা ভীষণ হৈহুল্লোড় করেছি। আর এই হলো আমার শতরূপাদি, ভীষণ ভীষণ ভালো একজন মানুষ, আমার খুব কাছেরও বটে। দোলের দিন নিজের হাতে খাবার পরিবেশন করতে পারেনি, তাই আজকে সে সবার আগে আমার ছেলে ছোট্ট কৃষ্ণকে দিয়ে খাবার পরিবেশন করা শুরু করলো। কত কিছু যে রান্না হয়েছিল, আর পিকনিক মানেই মাংস ভাত, সে তো হবেই। সবার প্রথমে ধোয়া ওঠা গরম সাদা ভাত, তার সঙ্গে এরকম টমেটো দিয়ে মুসুরির ডাল, আলু ভাজা, আর এই গরম গরম মাংস খেয়ে বাড়িতে এসে একটু ঘুমিয়ে মেকআপ করতে বসলাম। বিকেলে ছিল আমাদের বৈদ্যবাটির ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা মহুয়াদির আয়োজনে মহিলা গোষ্ঠীর বসন্ত উৎসব। সেখানেই ভাবনা নৃত্য পরিবেশনের জন্য ডাক পেয়েছিল। বছরের এই সময়টা অনুষ্ঠান করতে এত ভালো লাগে তার ভাষায় প্রকাশ করতে পারি না।
এতক্ষণ লেট করে এসছে, লেট করে, এত লেট করে।
তোর এই ঘুম, তোর এই ঘুম তোকে বালি থেকে হাওড়া পৌঁছে দিতে পারে রে। তোর এই ঘুম আজকে প্রোগ্রামটা শেষ হয়ে যেত কি করতি? কি রে, তুই এই সাদা শাড়িটা কেন এনেছিস?
চলে এসছি, চলে এসছি।
তাড়াতাড়ি করবে।
বারণ করেছিলাম,
এই যে তাড়াতাড়ি আনো।
এটা বারণ করেছিলাম আনতে। তুই নিজের ড্রেসগুলো এনেছিস? ঠাকুর, ধুতি এনেছিস?
এই তো ধুতি।
কি ধুতি এটা?
বোঝো কাণ্ড, সুমিত এমন ঘুমিয়ে পড়েছিল, ওর যে বিকেলে প্রোগ্রাম আছে ভুলেই গেছিল, তাই এত দেরি করে এসেছে। যদিও বা আমাদের অনুষ্ঠান এখনো শুরু হয়নি। আর এই ছিল সাজসজ্জা, কি সুন্দর করে জায়গাটাকে সাজিয়েছিল সবাই, দেখে যে কি ভালো লাগছিল। এখন এখানে বাপি আর বিপাশাদি মিলে সমস্ত প্রোগ্রামের লিস্টটা করে ফেলছে। আর এদিকে দর্শক মণ্ডলী অধীর অপেক্ষায় বসে আছে কখন অনুষ্ঠান শুরু হবে। আমাদের ছাত্রছাত্রীরাও সবাই চলে এসেছে। না, সবাই বলাটা একদমই ভুল, একদম খুদে সদস্যরা আর আমাদের বড় ছেলেমেয়েরা। বাকি গ্রুপদেরকে বলা হয়নি, তার কারণ কি নিয়ে গেলে অনুষ্ঠানের সময়সীমা অনেকটা বেড়ে যাবে। আর এই অনুষ্ঠানে কিন্তু এই পাড়ার সমস্ত মহিলা বৃন্দরা নিজেদের নিজেদের নাচ, গান, কবিতা, নাটক অনেক কিছু করেছিলেন, তো সেই কারণেই আমরা কয়েকজনই গিয়েছিলাম। আর আরেকজনকে দেখো, ক্যামেরার সামনে জামা খোলাতে তার যে কি লজ্জা। ইনিও কিন্তু আজকে নাচ করবেন বন্ধুদের সঙ্গে। বললাম না, একদম খুদে সদস্যরা গিয়েছিল। আর গ্রিন রুমে এখন চলছে শেষ পর্বের প্রস্তুতি। আর এদিকে দেখো, এই কার্তিকের মেকআপ করা নিয়ে সবাই যে ওকে কি খেপাচ্ছে, মুখে এক গাদা হাইলাইটার লাগিয়ে দিয়েছে, সেটা নিয়েই এত রগড় চলছে। গ্রিন রুমে কিন্তু আমাদের এই চলতে থাকে।
आप फॉर्म में आएंगे।
कैसा आएंगे बोले। এদিকে তাকাও বিবান। ও বাবা আবার স্টাইল করছে। এই যে দেখি, ও হিরো, বার কর বার কর গামছা।
এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সবার প্রথমে ভাবনার ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের নাচ দিয়েই কিন্তু শুরু হয়েছিল সেদিনের অনুষ্ঠানটা।
বুকের ভিতর পরব দিনের গান। এই ঝিমঝিম লেসা লেসা হারিয়াতে কান, মরদের বুকের ভিতর পরব।
এরপরে মঞ্চে উঠে পড়েছি আমরা, আর আমাদের কিন্তু নিবেদন ছিল একটা লোকনৃত্য। যে কোনো জায়গাতেই লোকনৃত্য দর্শকের মন ছুঁয়ে যায়, আর আমরাও সেই নাচ করতে কিন্তু ভীষণ ভালোবাসি। নাচের পর রয়েছে একটা বিশেষ আকর্ষণ। আমাদের প্রিয় মহুয়াদি নিজের নৃত্যের মাধ্যমে বরণ করে নিচ্ছেন আমাদের অতিথিদের। এরকম জিনিস কিন্তু সচরাচর দেখা যায় না। আমি ভাবতেই পারিনি মহুয়াদি এত সুন্দর নাচে। সত্যি কথা, কত মানুষকে না জানলে না চিনলে জানাই যায় না তাদের ভেতরে কত প্রতিভা লুকিয়ে রয়েছে। মহুয়াদির নাচ দেখে কিন্তু আমরা সবাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর এই যে নৃত্যের মাধ্যমে আমাদের প্রিয় বিধায়ক এবং চেয়ারম্যান অরিন্দম গুইন এবং পিন্টু কাকুকে বরণ করে নেওয়ার পালা।
যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ জাগে, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে এগিয়ে দিয়ে বাদল।
এখন মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক এবং চেয়ারম্যান স্যার। তো এবার তাদেরকেও একটু নাচ করানোর পালা। আমরা একা নাচবো তা কি হয়? আর বলা বাহুল্য, প্রথমে একটুখানি দ্বিধাবোধ করলেও তারাও কিন্তু আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে পায়ে তাল মিলিয়েছিলেন।
একেই বলে বসন্তের যে ছোঁয়া, তো হোলি, একেই বলে হোলি। আর কাছের মানুষ আপনাকে পেয়েছে, এটা তো ছাড়বে না।
এরপর একের পর এক অনুষ্ঠান তো চলতেই থাকছিল। ওখানকার পাড়ার যারা মহিলারা ছিলেন তারাও অনেক রকম নৃত্য, সঙ্গীত, কবিতার মাধ্যমে নিজেদের মনের ভাব ফুটিয়ে তুলেছিলেন বসন্ত উৎসবে।
তাই ধান কেটেছি, বীজ ফেলেছি, তা
অসাধারণ, অসাধারণ।
মানুষটা সত্যি আমাদের খুব কাছের মানুষ, কাজের মানুষ, ভালোবাসার মানুষ। এটা আমাকে বলতে হয় না, আপনারাই প্রমাণ করে দিয়েছেন মৌহাদিকে। তো মৌহাদিকে মৌহাদির স্মারকটি তুলে দিচ্ছি ভাবনার তরফ থেকে। দেখে নিন, যারা ফটো সেশনে আছেন তুলে না ছবিটা, যে এই মানুষের কাজের স্বীকৃতি এভাবে দেওয়া যায় না, তবু ওনাকে আমরা দিই। সত্যি অসাধারণ কাজ কর্মরত মানুষ যাকে আপনারা নির্বাচন করেছেন আপনাদের ওয়ার্ড থেকে, সত্যি কাছের মানুষ, কাজের মানুষ, ভালোবাসার মানুষ এবং কাজ আদায় করার মানুষ, কাজ করিয়ে নেবার মানুষ সেই মৌহাদি। তাকে আমরা কাছে পেয়ে আমরা গর্বিত এবং আনন্দিত।
সত্যি আজকে আমি আপ্লুত, ভীষণ আপ্লুত। এত মিষ্টি মিষ্টি বাচ্চা, এদের হাত থেকে এত সুন্দর ফুল, এটাই হয়তো আমার বড় পাওনা। এদের জন্য একটা হাততালি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর বাপির টিম সম্বন্ধে আমার কিছু বলার নেই, ওরা সত্যি যেখানে যায় মাতিয়ে দেয়, এটা ওদের একটা আলাদা বৈশিষ্ট্য। ভাবনা মানেই জায়গাটা মাতোয়ারা হয়ে ওঠে, আর আমাদের এই বসন্ত উৎসবও সেই আনন্দে মাতোয়ারা। আর ধনাদা তো আছেই, একটা আলাদা রং এনে দেয়। সুতরাং আজকে এই সমস্ত রং মিলে আমাদের বসন্ত উৎসব কিন্তু রঙে রঙে রঙিন হয়ে গেছে। সকলকে অসংখ্য।
এইভাবে
কি দিয়েছে দেখি?
লুচি, কড়াইশুটি কচুলি, কড়াইশুটি কচুলি, আলুর দম, সঙ্গে একটা প্রচুর মিষ্টি।
কড়াইশুটির কচুরি। কাকে বলছিস?
মিষ্টিটা প্রচুর পরিমাণে মিষ্টি।
মহুয়াদির কথাটা ভীষণ মন ছুঁয়ে গেছে। ভাবনা যেখানে যায় সেখানেই মাতিয়ে দেয়। এই প্রসঙ্গে দুটো কথা বলি। নাচ আমরা কেন করি? আনন্দের জন্য। নাচ মানেই তো আনন্দ। তাই আমার মনে হয় আমরা যেরকম আনন্দ করে নাচ করি, ঠিক তেমনি দর্শকরাও যদি সেই আনন্দটা অনুভব করতে পারেন, সেখানেই আমাদের সার্থকতা। তাই ভাবনা সব সময় চেষ্টা করে দর্শককে আনন্দ দেওয়ার জন্য, এটাই আমাদের উদ্দেশ্য।
সুন্দর মুহূর্ত, সেটাকে ক্যামেরা বন্দি করছে আমার এক ছোট ভাই, এবং আরো অনেকেই আছে মোবাইল নিয়ে তুলছে।
নিচে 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 সবাই মিলে নিচে। সবাই মিলে তালে সবাই মিলে তালে তালে। শ্রেয়াদি, শ্রেয়া মহুয়াদিকে মঞ্চে তোলো, শ্রেয়া মহুয়াদিকে মঞ্চে তোলো, মহুয়াদিকে মঞ্চে নিয়ে এসো, নাহলে অসম্পূর্ণ থেকে যাবে। মহুয়াদি সাদা শাড়ি যেন আবির না লাগে। ও পুরো সম্পূর্ণ হলো।
যে কথাটা বলছিলাম, যে কোনো অনুষ্ঠানে যাওয়া, নাচ করা, বাড়ি চলে আসা, এ তো একরকম, আর দর্শকদেরকে নিজেদের সঙ্গে নিয়ে একসঙ্গে মিলিত করানো সেটা কিন্তু আরেক রকম। কতটা আনন্দ ওনারা পেয়েছেন সেটাই ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে।
অসাধারণ, অসাধারণ রাজস্থানের হোলি উৎসব এই মুহূর্তে কিশলয় উদ্যান, কিশলয় উদ্যানে চলছে। সকালবেলা কিশলয় উদ্যানে চলছে।
ঠিক এইভাবেই মানুষকে আনন্দ দেওয়া, মানুষকে আমাদের নাচে নাচিয়ে তোলা, এটাই কিন্তু আমাদের ভাবনার প্রধান উদ্দেশ্য। আশা করি ভবিষ্যতেও আমরা এভাবেই থাকতে পারবো সকলে মিলে। আর এদিকে দেখো, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তবুও আমাদের এনার্জির কমতি নেই। সকলকে নাচ করিয়ে এবার নিজেদের একটু আনন্দ করতেই হবে। এতক্ষণ ধরে নাচ করেছি, তবুও কোথাও গিয়ে মনে হয় সব শেষে নিজের মানুষগুলোর সঙ্গে, আমাদের গ্রুপের সঙ্গে একটু আনন্দ না করলেই নয়।
এই মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন। বোকা আদর সোহাগ মাখবো শুধু সুজন, সেজন আমার দোষী আমার টাকা দিয়া চাল, লাগাম আমার ধরবে কি আজ না হলে কাল।
কিভাবে বাড়ি থেকে বেরিয়েছিলাম আর কিভাবে বাড়ি ফিরলাম, এই অবস্থা। এত রাত্রেবেলা এখন স্নান করতে হবে। যাই হোক, আগামী রবিবার তেইশে মার্চ বৈদ্যবাটি আদর্শনগরে আমাদের আরও একটি বসন্ত উৎসবের অনুষ্ঠান আছে, সেই ভ্লগ নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। আপাতত আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই টাটা।